বাংলাদেশের মানুষ গরমে মরে যায় আর কাতারের রাস্তায় রাস্তায় এভাবে এসি লাগায় রাখছে কেন? ওয়েল, আপনারা যারা বোঝার তারা বুঝে গেছেন, আর যারা বোঝেন নাই তারা একটু ধৈর্য ধরুন, ভিডিওটা দেখুন, ভিডিওটা একটা লাইক দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ঘটনাটা হচ্ছে আজকে রাতে বাইরে বের হয়েছি ঘোরার জন্য। বাইরে বের হবার পর চিন্তা করলাম আমি একা ঘুরবো কেন, আপনাদেরকেও সাথে নিয়ে ঘুরি। সো এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে একদম ফ্রি ভিসায় ফ্রি টিকিটে কোনো টাকা পয়সা ছাড়া পুরো কাতার শহর ঘোরাবো। আপনাদের মাঝে কেউ কেউ হয়তো আমার খারাপ চাই, কিন্তু আমি সবসময় আপনাদের ভালো চাই। আর ভালো না চাইলে কি এই ভিডিওটা আপনাদের জন্য বানাইতাম বলুন? যাই হোক, ভিডিওতে অনেক তেল মারা হয়েছে, চলুন আজকের টপিকে ফিরে আসি। আজকের জায়গাটা হচ্ছে দোহা সিটিতে মোশাররফ মেট্রো স্টেশনের একদম ভিতরে। এই মেট্রো স্টেশনটা কিন্তু মাটির অনেক নিচে, প্রায় আশি ফিট নিচে এই মেট্রো স্টেশন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে মাটির এত নিচে হওয়ার পরেও কাতার সরকার এই মেট্রো স্টেশনটা এত সুন্দর করে এত নান্দনিকভাবে সাজাইছে, দেখতে এত সুন্দর লাগে মাশাআল্লাহ, কি বলবো। এখানে আসলে চারদিকে শুধু তাকাই থাকতে মন চায়। আপনারাও একটু দেখুন, চারদিক মন ভরে দেখুন। দেখতে তো আর টাকা লাগবে না, সমস্যা নাই, আমি আপনাদের কাছে কোনো টাকা চাবো না। কিন্তু একটা কথা বলি, এই মেট্রো স্টেশনটা ক্যামেরা দেখতে যত সুন্দর লাগতেছে তার থেকে অনেক বেশি সুন্দর লাগে বাস্তবে দেখতে। চলুন, মেট্রো স্টেশন এখন আর ভালো লাগতেছে না, এখন বাইরের জগতে ফিরে আসি। এটা হচ্ছে দোহা ডাউন টাউন, দোহাল্যান্ড। এই দোহাল্যান্ডটা অনেক সুন্দর, অনেক বেশি গর্জিয়াস, কারণ এই দোহাল্যান্ডের দুই পাশে অনেক উঁচু উঁচু বিল্ডিং এবং অনেক বেশি লাইটিং করা। এত বেশি লাইটিং যে এখানে রাতের বেলা অনেক বেশি সুন্দর লাগে। এজন্য এখানে একবার ঘুরতে আসলে আর রুমে যেতে ইচ্ছা করে না, তারপরে রুমে যেতে হয়, কারণ এখানে তো আমার কোনো রুম নাই। দুই পাশের হোটেলের যে রুম ভাড়া, আমার পক্ষে এখানে থাকা সম্ভব না। দোহাল্যান্ডের মধ্যে এই ওয়াটার ফলিংটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কেননা ছোট ছোট প্রত্যেকটা ওয়াটারফলের সাথে একটি করে লাইট দেওয়া আছে। এই লাইটের সাথে যখন পানির কম্বিনেশন হয় দেখতে তখন দারুণ লাগে। আপনারা একটু দেখুন। আর সব থেকে দারুণ লাগে এই লাইটগুলো কালার চেঞ্জেবল, একটু পরপর এই কালার যখন লাল নীল সবুজ হয় তখন দেখতে আরো সুন্দর লাগে। আপনারা একটু আমার সাইড দিয়ে আমার পিছনে খেয়াল করুন, দেখুন কালারগুলো কত সুন্দর লাগছে। যারা এই ভিডিওটা অলরেডি এ পর্যন্ত ক্রস করে ফেলছেন তারা ভিডিওতে অবশ্যই একটু লাইক দিন। সো গাইস, এতক্ষণ পরে চলে আসছি ভিডিওর মেইন পয়েন্টে, বাইরে কেন এসি লাগানো। আসলে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে অনেক অনেক কফি শপ এবং অনেক অনেক রেস্টুরেন্ট আছে। সো এই রেস্টুরেন্টগুলোর বাইরের টেবিলগুলোতে যারা বসে তাদের প্রত্যেক টেবিলে এক একটা করে এসি লাগানো হয়েছে শুধুমাত্র গরমের জন্য। আপনারা হয়তো জানেন সামার সিজনে এই আরব দেশগুলোতে অনেক বেশি গরম থাকে। সো এই গরম থেকে রক্ষা পেতে এবং এই কাতার শহরে ইউরোপ আমেরিকা থেকে অনেক পর্যটক আসে, তাদেরকে কমফোর্টেবল ফিল করানোর জন্য এই আয়োজন করা হয়েছে, বাইরে এসি লাগানো হয়েছে। কাতার শহর আসলে বিলাসবহুল দেশ, তাদের কাছে সবকিছুই সম্ভব। কাতারে না আসলে এই বিষয়গুলো কখনো বুঝতে পারতাম না। এরপর দেখতে দেখতে চোখ পড়ে গেল এই তসবিগুলোর উপর। এই তসবিগুলো মাশাআল্লাহ এত সুন্দর ছিল যে এই তসবিগুলোর উপর থেকে চোখ সরাতে পারছিলাম না। সত্যি কথা বলতে কাতারেরা ধর্মের দিক থেকে ইসলাম ধর্মকে অনেক বিশ্বাস করে, অনেক অনুসরণ করে, অন্য অন্য দেশগুলোর মতো না। কাতার সরকার ফিলিস্তিনকে অনেক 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 বেশি সাপোর্ট করে। কথা বলতে বলতে চলে আসলাম উটের কাছে। এই উটগুলো ব্যবহার করে কিন্তু অনেক রাইড দেওয়া হয়। এই ইনানি মার্কেটে যারা ঘুরতে আসে তারা উটের পিঠে উঠে রাইড নেয় এবং ঘোড়ার পিঠে উঠে রাইড নেয়। এই ইনানি মার্কেটে ঘুরতে আসা বাচ্চাদের জন্য অনেক সুবিধা রয়েছে, তারা চাইলে ছোট ঘোড়াতে উঠতে পারে এবং এই ট্রেনে চড়ে কিন্তু ঘুরতে পারে। ঘুরতে ঘুরতে চলে আসলাম এই পানি উঠানোর কুয়ার কাছে। এই পানি উঠানোর কুয়াটা কিন্তু আসলে কৃত্রিম কুয়া, কাতারের ঐতিহ্য ধরে রাখার জন্য মোটর দিয়ে কিন্তু এই কুয়াটা বানানো হয়েছে। সো গাইস, এখন আমরা কার্নিশে যাব, আর কার্নিশে যাওয়ার জন্য আমাদের রাস্তা পার হতে হবে। এই জন্য আমরা মাটির নিচ দিয়ে এই রাস্তার এপাশ থেকে ওপাশে যাওয়ার চেষ্টা করতেছি। সো মাটির নিচ দিয়ে যাওয়ার সময় খেয়াল করলাম এখানে পাবলিক টয়লেট রয়েছে। এই টয়লেটটা কিন্তু অনেক পরিষ্কার। এখানে ওয়াশরুম দেখে আমার সাথে থাকা একজন বললো যে সে ওয়াশরুমে যাবে, এই জন্য আমিও তার সাথে সাথে চলে আসলাম ওয়াশরুমে। এখানে ফ্রি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুলাম এবং ফ্রি টিস্যু নিলাম এবং ড্রায়ার মেশিন দিয়ে হাতকে ড্রাই করে নিলাম। পাবলিক প্লেসে বাংলাদেশে এরকম ওয়াশরুম ইউজ করতে গেলে কমসে কম পঞ্চাশ টাকা লাগতো। কাতারের পাবলিক ওয়াশরুমগুলো একদম ফ্রি হয়, অনেক বেশি ভালো লাগে। অবশেষে রাস্তা পার হয়ে গেলাম এবং আমার সাথে থাকা একজন লাফায় লাফায় সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছিল, দেখতে ভালোই লাগতেছিল। এই পাশটা হচ্ছে মূলত কার্নিশ, আর একটু আগে ছিলাম ওই পাশে, ওই বিল্ডিংটার কাছে। ওই বিল্ডিংটার কাছ থেকে মাটির নিচ দিয়ে ওয়াশরুম ইউজ করে চলে আসলাম এই পাশে। আসলে রাস্তার মধ্যে অনেক হাই স্পিডে গাড়ি চলে, এই জন্য রাস্তার উপর দিয়ে না আসে রাস্তার নিচ দিয়ে আসাই ভালো। কার্নিশ সাইডটা হচ্ছে মূলত সমুদ্রের পাড়। দিনের বেলা আসলে এখানে নীল পানি দেখা যাইতো, রাতের জন্য এখানে কিছুই দেখা যাচ্ছে না। সো ভাই ব্রাদার এবং কাছের মানুষ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। লাইক দেওয়া শেষ হলে সবাই ভালো কাজে লেগে যান, মানুষকে সাহায্য করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।